এটা ছেলের বাড়ির আর এটা হচ্ছে মেয়ের বাড়ি। Hi guys, very good morning. I hope তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আনন্দতে আছো। তো চলে এসেছি আজকে তোমাদের সাথে একটা নতুন ব্লগ নিয়ে। থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো যে আজকের এই ব্লগটা কিসের বেসিসে হচ্ছে। তো আজকে আমার একটা দাদার বিয়ে আছে। তো সকালবেলা যেরকম হয় যা যা, তারপর যা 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 হয়, তো সেগুলোই আজকে দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আর বেশি কথা না বলে আজকের ব্লগটা এখান থেকেই শুরু করা যাক। এইটা পরবো, এটা হচ্ছে ওড়না। আমি রেডি। চলো তাহলে এবার বেরোই, 11টা বাজে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, 11টা বাজে, এবার বেরোচ্ছি। চলো তাহলে ওখানে গিয়ে দেখাচ্ছি। এই যে এইটা হয়েছে, আর এখানে হচ্ছে খাবার দাবার সব রান্না বান্না হচ্ছে। নে।
আর দেবো?
না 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 ছাড়ছো। ভাই ভিডিও চাবি করেছে। হচ্ছে তো, অন হয়েছে তো।
আরে হয়েছে।
আরে অতটাই নয় ও।
কুকুরে পায়ের উপর চালাচ্ছে।
খাবি চিনো?
না আমি খাবো না। আমার গোপাল জেঠু আসতো।
এত নাড়াস না টেবিলটা, ফোনটা পড়ে যাবে।
বাবা রে, না তুমি খাও,
লঙ্কা খাবি? না আমি খাবো না।
আমরা খাই না। তাহলে আমি করতাম। পড়ে গেছিল, ডুবে গেছিল, কিচ্ছু হয়নি।
দেখো, দে ওটা দে, আমি চালাই, দে দে আমি চালাই।
দে। গোল চুরি গাড়িটাকে, গোল চুরি গোল। ক্যামেরাটা লাগাই গাড়িটাতে, এদিকে দে।
এই এখন যাচ্ছি হচ্ছে জল আনতে। তো চলো তাহলে যাওয়া যাক।
পিছনে।
আরেকজনকে দেখো,
এটা ছেলের বাড়ির আর এটা হচ্ছে মেয়ের বাড়ির।
তুমি দেখাবে যে সবে কিনে এনে পড়েছে, মানে দোকান থেকে তো পাটা বেরিয়ে চলে।
এই জাস্ট আসলাম, জল ফল তুলে, এরপর স্নান টান করানো হবে, গায়ে হলুদ হবে, সেটাই ওয়েট করছি। টপি দিয়ে
বলছি
সবাই এখন এখানে খাচ্ছে,
বাবু তাড়াতাড়ি খাবি, পেট ভরে খাবি।
সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে। এই গ্রাউন্ডটা পরে যাব রাত্রিবেলার জন্য, আর এটার সাথে এরকম একটা ওড়না টাইপস রয়েছে। গ্রাউন্ড পরে নিয়েছি, আর এইবার রেডি হব।
চলো let's start the makeup. মেকআপটা প্রায় অলমোস্ট হয়ে গেছে, শুধু আইলাইনার পরবো, লিপস্টিক দেবো, ব্যাস ডান। তো সেটা আমি তাড়াতাড়ি করে তাড়াতাড়ি চলে আসি। 9টা বাজতে যায়, বিয়ে শুরু হয়ে গেছে। এইবারের মতন মানে সববারের মতন এইবারও মনে হয় লাস্টেই যাবো, তো ওই জন্য তাড়াতাড়ি করে তারপরে আসি। Okay, I am finally ready. এখন বাজে হচ্ছে 9:20। এবার আমি ওখানে যাব, প্রচণ্ড লেট হয়ে গেছে। তো চলো তাহলে ওখানে গিয়ে তারপরে দেখাচ্ছি কি কি হচ্ছে না হচ্ছে। এই যে বাকি সবাই, আর এই যে আমি, আর ওখানে বউ। বর। হ্যালো, এই যে বর। ফুচকা খাই আমরা এখন, ফুচকা খাবার। এই যে লাইন, ফুচকা খেতে এসেছিস তোরা? হ্যাঁ, তুইও? একটু হ্যালো বলে দে, হ্যালো হ্যালো বলে দে, হ্যালো হ্যালো হ্যালো
হুলো হুলো গাইস হুলো।
হ্যালো। কি চা খাচ্ছিস না কফি?
কফি.
কিছু বলবি তো বল।
Like, share, subscribe please.
ও বাবা, ও বাবা, পরীক্ষা তো 1 তারিখ থেকে। I demand.
আর ফুচকা খেতে গিয়ে ভিডিও কে করে?
দেখ এইবার
দেখ এই লাইটের কেমন পড়ছে দেখেছিস? এবার ঘোর, এবার এদিকটা আয়।
আমরা এখন এক্সামিন করছি।
এবার দেখ কত সুন্দর লাইটটা পড়েছে, দেখ এই দেখ সুন্দর লাইটের রিফ্লেকশনটা।
গ্রেট, প্রচুর ভিড় হয়ে গেছে। পর এখন এখানে মানে আসবে, শুভ দৃষ্টি হবে, রাইট?
শুভ দৃষ্টি হবে।
দেখবে না।
বল হিন্দমোটর বাড়ি বারোয়ারি ক্লাব।
শাক ওইখানে।
পানটাকে পিছনে ফেলে তো মনে হয়। ফুল অন এখন ফটো সেশন চলছে রীতিমতো। পিছনে দেখো, দাঁড়াও আমি দেখাচ্ছি। দাদা হচ্ছে ফটোগ্রাফার, আর এখানে হচ্ছে এখন কাপল শুট হচ্ছে, এখন লাইন লেগে রয়েছে এদিকে। আর এইদিকে হচ্ছে বিয়ে হচ্ছে, আর এটা হচ্ছে বাচ্চা পার্টি।
ভিডিওটাকে বন্ধ কর।
জয় কাকা আর কত দেখবে?
অগ্নি দেবতায় অগ্নি অল্প দে, অল্প দে বাবা, অল্প দে, একটু বাঁচা।
বলছি ছুটিয়ে দে। আগে আগে বসিয়ে নাও।
তুলবি না, তুলবি না, তুলবি না, ওদিকে মুখ ঘোরা, এবার মুখ ঘোরা।
এই জাস্ট খেতে বসলাম, বিয়ে প্রায় প্রায় শেষ, খিদে পেয়ে গেছে, খেয়ে নি।
একটা হলো জল, ওটা যেটা এসছে ওটা এসছে, একটা হলো এই আমি হাতে আমি মারা মারা ঠিক আছে, এটা তুমি নিট ভরো।
জাস্ট বাড়িতে আসলাম 1টা বাজে। আর lastly congratulation both of you. তো আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। I hope তোমাদের এই ব্লগটা ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটা। তোমাদের সাথে আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। টিল then সবাই ভালো থেকো, খুশি থেকো, আনন্দে থেকো, মজা নেই। Tata, bye bye, good night.